আর এবার স্বাস্থ্য ব্যবস্থার করুণ ছবি দেখাবো আপনাদের, অর্থাৎ ফের স্বাস্থ্য ব্যবস্থার করুণ ছবি। নির্ধারিত চোখের ড্রপের বদলে বাচ্চাদের পেটের ব্যথার উপশমের ওষুধ দেওয়াতে অভিযোগ। আর সেখানে ঘটনাস্থল jhargram মেডিক্যাল কলেজ ও হাসপাতাল। ছানি অপারেশনের পর jhargram শহরের শিরিষচক এলাকার বাসিন্দা হাসি দাস নামের রোগীকে চোখের ড্রপ লিখে দিয়েছিলেন সংশ্লিষ্ট ডাক্তার। আর পাঁচটা সাধারণ মানুষের মতোই সরল বিশ্বাসে ফার্মেসি কাউন্টার থেকে মেলে সেই ফ্রি ওষুধ কিনে ব্যবহার করেন তিনি। কিন্তু অভিযোগ, চোখের ড্রপের বদলে বাচ্চাদের পেটের ব্যথার উপশমের ওষুধ দেওয়া হয়েছে। অর্থাৎ কোথায় দাঁড়িয়ে রয়েছে এই ব্যবস্থা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত নেব। আমাদের প্রতিনিধি ফোন কলে জুড়ে রয়েছে সুমন। সুমন, ছানি অপারেশনের বদলে একেবারে বলা যেতে পারে বাচ্চাদের চোখের ড্রপের ওষুধ দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এতটা বড় গাফিলতি কিভাবে দেখছে ব্যাপারটিকে সেই স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে সাধারণ মানুষ?
একদমই দেখো গৌরব, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি, jhargram শহরের শিরিষ চক এলাকার বাসিন্দা এক মহিলা হাসি দাস নামে, আর উনি কিন্তু সরকারি হাসপাতাল, jhargram শহরের সরকারি হাসপাতালে ছানি অপারেশনের পর চোখের ড্রপ লিখে দিয়েছেন সংশ্লিষ্ট ডাক্তার।
হুম
jhargram মেডিক্যাল কলেজ হাসপাতালে ফার্মাসি কাউন্টার থেকে মেলে সেই ফ্রি ওষুধও। আর পাঁচটা সাধারণ মানুষের মতো এই সরল বিশ্বাসে তা ব্যবহার করেন ওই মহিলা হাসি দাস।
হুম
আর তারপরেই বিপত্তি, অভিযোগ করেন তিনি নির্ধারিত চোখের ড্রপের বদলে হয়েছে বাচ্চাদের পেটের ব্যথা উপশমের ওষুধ। jhargram মেডিক্যাল কলেজ হাসপাতালের MVSVP বিষয়টি সম্পর্কে অবগত হয়ে তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন তিনি, এবং একজন কমিটি গঠন করে তিনি এর পুরো তদন্ত করার নির্দেশ দিয়েছেন।
হুম হুম
jhargram মেডিক্যাল কলেজ হাসপাতালের MSVP doctor অনুরূপ পাখিরা। এবং এদিকে লিখিতভাবে ওই মহিলা হাসি দাস দুবার অভিযোগপত্র কিন্তু জমা দিয়েছেন ভুক্তভোগী ওই মহিলা, জেলা শাসকের দপ্তরেও জানিয়েছেন উনি।
হুম
তবে স্বাস্থ্য দপ্তর থেকে এখনো কোনো ডাক পাননি ওই মহিলা হাসি দাস, তিনি জানিয়েছেন।
হুম হুম
এরই মাঝে চোখের মণিতে ব্যথা বাড়তে থাকায় দুশ্চিন্তায় ওই হাসি দাস। সরকারি হাসপাতালে এমন চিকিৎসা বিভ্রান্তের নজির মোটেই নতুন নয়। এর আগেও jhargram মেডিক্যাল কলেজে এমন ঘটনা ঘটেছে।
হুম
সাম্প্রতিক ঘটনা রাজ্যের স্বাস্থ্য পরিষেবা করুণ ছবি আবার সামনে এলো jhargram মেডিক্যাল কলেজে।
হুম
গৌরব,
কিন্তু সুমন, একেবারেই রোগীরা তো রোগ নিরাময়ের জন্য যায় হসপিটালে, সেক্ষেত্রে তাদের সরকারি হাসপাতাল তাদের একমাত্র ভরসা। কিন্তু সেখানে গিয়ে যদি তাদের এরকম গাফিলতির জন্য মরণ ফাঁদে পড়তে হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে তাদের গাফিলতি, এটাকে কিভাবে দেখছে সেখানকার কর্তৃপক্ষ, হাসপাতাল কর্তৃপক্ষ, সেই গাফিলতিকে তারা কিভাবে ঢাকার চেষ্টা করছেন?
একদমই হাসপাতাল কর্তৃপক্ষ যে jhargram মেডিক্যাল কলেজ হাসপাতালের MSVP তিনি ডাক্তার অনুরূপ পাখিরা, তিনি জানিয়েছেন যে এই বিষয়টা ওনার জানা ছিল না। উনি তদন্ত করে একটি কমিটি গঠন করে তদন্ত করে একদম আজ মানে মহিলার যাতে সুচিকিৎসা হয় তার ব্যবস্থা কিন্তু করবেন।
হুম অর্থাৎ সুমন, যারা ফার্মাসিস্ট যারা রয়েছেন তারা তো অবশ্যই সরকারি কলেজ থেকে পাশ করে এসে তারপর এই জায়গায় এসেছেন বা এই জায়গায় সুযোগ পেয়েছেন সরকারি পরিষেবা দেওয়ার জন্য। সেক্ষেত্রে দাঁড়িয়ে সরকারি ফার্মাসিস্টরা যারা ওষুধ দিচ্ছেন তারা যদি ভুল করেন, এরকম গাফিলতি করেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষ কোথায় যাবেন?
যথেষ্টই কিন্তু চাঞ্চল্য রয়েছে ওই এলাকায়। যেহেতু ওই যে রুগী এবং এই খবর হওয়ার পরেই কিন্তু jhargram শহরের পাশাপাশি jhargram জেলার মানুষও কিন্তু অনেকটা হাসপাতালের এসে কিন্তু চিকিৎসায় কিন্তু অনেকটা এই আতঙ্ক ছড়াচ্ছে মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে।
হুম হুম কিন্তু সুমন, এখনো পর্যন্ত কি কোনো রকমভাবে লিখিত অভিযোগ ইতিমধ্যে দেখা যাচ্ছে, যেমনটা এক্সক্লুসিভলি দেখাচ্ছি আমরা, একেবারেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে সেই রিপোর্ট কিন্তু দেওয়া হয়েছে বা সেই অভিযোগ জানানো হয়েছে, তার পরিপ্রেক্ষিতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস থেকে বা প্রশাসনিক বিভাগ থেকে কোনো রকমভাবে কোনো বিবৃতি এখনো পর্যন্ত পাওয়া মিলেছে বা পাওয়া গিয়েছে?
না, এখনো কোনো মহিলার পক্ষ থেকে কিন্তু অভিযোগ জানানো হয়েছে জেলা শাসকের অফিস থেকে শুরু করে jhargram মেডিকেল কলেজ কর্তৃপক্ষের, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ভাবে কোনো সুরাহা হয়নি এবং ওই মহিলাকে এখনো পর্যন্ত ডাক পাননি বলে ওই মহিলা জানিয়েছে।
হুম
গৌরব।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে সুমন সঙ্গে থাকার জন্য। সমস্ত নজর রাখো, তোমার কাছে আবার আসার চেষ্টা করবো। চোখের ড্রপের বদলে বাচ্চাদের পেটের ব্যথার উপশমের ওষুধ দেওয়া হয়েছে এই হসপিটালে, অর্থাৎ jhargram মেডিকেল কলেজ থেকেই কিন্তু এমন অভিযোগ উঠে আসছে। অর্থাৎ বলা যেতে পারে একেবারেই গাফিলতিতে ভরা এই হসপিটাল। বারংবার কিন্তু এই হসপিটাল শিরোনামে এসেছে বিভিন্ন রকম সময়, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ছানি অপারেশনের বদলে বাচ্চাদের পেট ব্যথার উপসর্গের ওষুধ যদি দেওয়া হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষ, সাধারণ রোগী যারা রয়েছেন তাদের একমাত্র ভরসা যখন সরকারি হাসপাতাল, তারা যদি সেখানে গিয়ে মরণ ফাঁদে পড়েন, সেক্ষেত্রে দাঁড়িয়ে তার দায়ভার কে নেবেন? এখন কিন্তু এটাই কিন্তু লাখ টাকার প্রশ্ন দাঁড়িয়েছে।
আমি বলি ওষুধগুলো তো আমি এখান থেকে নিয়ে গেছি। বলছে না আমি দিইনি। তখন উনি আবার ফের ওষুধ লেখেন কাউন্টার থেকে, আমাকে ভুল ওষুধ দিয়েছে এবং আমাকে বলছে যে আপনি গিয়ে কাউন্টারে বলুন। আমি কাউন্টারে আমি কী বলবো, আমার সাথে কেউ নেই, আমি একা কী বলবো। তখন আমি সুপারিনটেন্ডেন্টের কাছে গেলাম। সুপারিনটেন্ডেন্ট স্যার আমাকে বলল যে ওষুধগুলো দেখি। উনি দেখলো ওষুধগুলো, দেখে তারপর বললো এটা তো ঠিক দেয়নি, তা আপনি নোটিশ করুন। আমি তখন বললাম হাতে নোটিশ নেবেন না? আমি নোটিশ হাতে হাতে নেবো না, ওখানে দেবেন ওষুধ নোটিশ। তখন নোটিশ দিয়েছি আমি 10 তারিখে, দেওয়ার পর কোনো রিপ্লাই পাইনি। জেলা শাসককেও 10 তারিখে দিয়েছি। তারপরে না পাওয়ার দরুন আমি আরেকবার মাঝে আরেকবার ফেলে এসেছি। কিন্তু আমি যখন আমার সন্দেহ হচ্ছে এটা নিয়ে নিয়েছে, তুলে নিয়েছে আমার নোটিশটা, কেন বলছি আমি যখন ফেলতে যাই লেটার বক্সে, হ্যাঁ জেলা শাসককে দিয়েছি।
জেলা শাসককে দিয়েছিলেন?
এই ব্যাপারটা তো এখনই আপনাদের মাধ্যমে জানতে পারলাম। হ্যাঁ, এটা খুবই মানে দুর্ভাগ্যজনক। তো অপারেশনের পরে ডাক্তারবাবু বলছেন যে উনি যে ওষুধ দিয়েছেন সেটা ফার্মাসি থেকে দেওয়া হয়নি। হ্যাঁ, তা সেটা দেওয়ার পরে ওনার চোখে আবার ব্যথা হয়, তো সেটা উনি কমপ্লেন করেছেন। তো কমপ্লেনটা আমি আজকে আপনাদের মাধ্যমে পেলাম, ওটা আমি দেখে নিচ্ছি, একটা ইনকোয়ারি কমিটি করে। হ্যাঁ, কার দোষ এটা হয়েছে, কেননা এটা চোখের ব্যাপার, উনি যে দৃষ্টিহীন হয়ে যেতে পারতেন, এখন যে মানে দেখতে পাচ্ছেন ভালো, স্বাভাবিক, সেটাই ভালো খবর। তো আমরা স্টেপ নেব, মানে ইনকোয়ারি কমিটি করে কারো যদি দোষ থাকে সেটা অবশ্যই আমরা রেকটিফাই করার চেষ্টা করবো, যাতে এরকম ঘটনা আর না ঘটে।